Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো শুরুতেই বলবো, ব্লগের মধ্যে আজকে আমি যে বিষয়টি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে কি আসলে আপনি যতই মানুষের উপকার করেন, যতক্ষণ উপকার করবেন ততক্ষণই কিন্তু তারা মুখ বুজে সহ্য করে যাবে আপনার। সরি, মুখ বুজে সহ্য করার মতো কিছুই না। আপনি যখন উপকার করবেন সে উপভোগ করবে, আর যখন উপকার করা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এটা সবাই জানি আমরা, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নাকি নিজের ছেলে সন্তানের দিকেও তাকায় না। অনেকের ক্ষেত্রে কিন্তু নিজের সবচাইতে আপন মানুষকে, মানে আমি যতটুকু জানি যে নিজের ছেলে সন্তান বা মেয়ে সন্তান, নিজের সন্তানদের জন্যই হচ্ছে যে কি বাবা মা জীবনের সব সুখ ত্যাগ করতে পারে। কিছু কিছু মা আছে আসলে আমাদের বর্তমান যুগে, তারা নিজের স্বার্থের জন্য কিন্তু, নিজের স্বার্থ বলতে আমি যতটুকু বুঝি নিজের স্বার্থ হচ্ছে যে কি ছেলে মেয়ে তাদের সুখ বা স্বামীর সুখ, নিজের সংসারের জন্য মানুষ যাই করে। মানুষ দেখবেন অনেক নিকৃষ্ট কাজও করে ফেলে, অনেক নিকৃষ্ট পথে চলে যায় শুধুমাত্র নিজের নিজের পরিবার, নিজের ফ্যামিলি বা নিজের সদস্যগুলোকে সুখে শান্তিতে রাখার জন্য, তাদের ভালোর জন্য। কিন্তু এমন যদি হয় যে সে কিসের জন্য করতেছে বা সে আসলে কার জন্য নিজের অপরাধ নিজে অপরাধ করতেছে সেটা নিজেই জানে না, বা নিকৃষ্ট পথে কেন চলে গেছে সেটা ও নিজেই বুঝে না। এটা কিসের জন্য আসলে এত নিঃস্বার্থপর, এরকম কিসের জন্য, মানে নিজের স্বার্থপর। তো নিজের স্বার্থপর আসলে কোন ব্যাপারে, তার আসলে কি কিসের জন্য সে আসলে স্বার্থপরতা নিজের সন্তানদের সন্তানদের জন্য করে, নিজের সন্তানদের কাছে করে, তো সেটা আসলে সেও বুঝে না যখন তাকে তখন আর কি বলা যায়। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে আসলে তাদেরকে বর্তমান যুগে সবাই কি বলবে, যখন বাবা মা অন্যায় করে বা কিছু হয় তাদের তাদেরকে বলে যে কি থাক তোর মা বাবা এমন কি করবি। তো ওরা এমন, আপনারা যদি তাদেরকে আগের থেকে যদি ঘৃণার চোখে দেখতেন তখন তারা কিন্তু আপনাদের সমাজে চলার জন্য আপনাদের মেনটেন অনুযায়ী চলে আসতো। তো আপনারা তাদেরকে আগে প্রতিবাদ করেন নাই, তাই তারা তাদের সন্তানের সাথেও এমন করতেছে। মানুষ বাহিরে কিন্তু অন্যায় করে, নিজে নিজেদের জন্য নিজের পরিবারের জন্য লড়াই করে, কিন্তু নিজের সন্তানদের সাথে কার জন্য লড়াই করে সেটা মানে আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা কেন করে তারা নিজেরাও জানে না। তো তাদেরকে কি বলা উচিত আসলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে বলবা। আসলে আমি এমন কিছু ফ্যামিলি মানে সমস্যার মধ্যে পড়ে গেছি, আসলে আমি নিজের সান্ত্বনা যে কোথায় খুঁজে পাবো সেটা জানি না। তো আমার ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে গেলে অবশ্যই আমি একটু সান্ত্বনা হলেও পাই যে আমি ভবিষ্যতে কিছু করতে পারবো, মানে সব দিক দিয়ে পাই না। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু সেটা হবে না। তোমরা অবশ্যই আমার কথাগুলোর উত্তর দিবা, কারণ মানসিক কিছু শান্তি পাওয়া যায় হচ্ছে যে কি ইউটিউব চ্যানেলে আসলে আমি অনেকটাই মানসিক শান্তি পাই। ভিডিওর মাধ্যমে আমি কেউ বলতে না পারলেও দেখা যাচ্ছে যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি। তখন আমার এখানে কোনো, আমার নিজেরও কোনো ভাইয়ের বউ নাই যে তাদেরকে বলবো। আর ভাইয়ের বউকে বিশ্বাস করাটা আসলে এই দুনিয়াতে সবাই চায় তার সংসারে একান্ত সুখ আনতে, কেউই চায় না তার ননদ বা ননস বা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে। তো আমিও চাই না আমার বাইরে কখনো বিয়ে করার পরে মানে আমি তাদের কাছে বোঝা হয়ে যাই। আল্লাহর কাছে দোয়া করি সবসময় যেন আমি এখানেই সুখ পাই, আমার যেন ওখানে মানে বাবার বাড়িতে যাইতে না হয়। তো যাই হোক, এতটুকুই বলবো যে আসলে কিসের জন্য মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে আমি আসলে অনেকটাই সুখ পাই। আমি কেউ বলার মতো আমার আসলে কেউই নাই। তো আমার হাজব্যান্ড আছে, উনি আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতেছে। আমি ইউটিউব চ্যানেলের অনেক কিছুই জানি না, অনেক কিছু বলতে কি আমি শুধুমাত্র ভিডিওটাই করতে জানি, বাট আমি আর কিছুই করতে জানি না। যেহেতু আমার হাজব্যান্ডের একটা চ্যানেল আছে, ও গুরুত্ব সহকারে করবে, আমার আর শেখার প্রয়োজন আমি মনে করি না। তো তোমরা আমার চ্যানেলের মাধ্যমে যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো তারা অবশ্যই বলবো আমার ভিডিওগুলো আসলে কেমন হয়, আমি আসলে কোন টাইপসের কথা বলে তোমাদের ভালো লাগে। আর তোমরা যদি কেউ ইউটিউব চ্যানেল চালাও নতুবা ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে বিভিন্ন টিকটক বা অনেক অনেক রকম প্রোগ্রাম আছে এখন, তো তোমরা যদি কেউ এই ধরনের লাইনে থাকো অবশ্যই আমাকে বলবা, আমি তোমাদের চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দিব। আর আমার চ্যানেলের লিঙ্কটাও তোমরা শেয়ার করে দিও বেশি বেশি করে। তো যাই যেটা বলতে চাচ্ছিলাম, আমি আবার কথা ফিরে যাই। আসলে তোমাদের সাথে কথা বলে যতটুকু মনটাকে, মানুষ বলে না কথা নাম লতা, কথা শুরু করলেই শেষ হতে চায় না। আসলে কথা তো বলা যায়, কিন্তু কথা কোন টাইপসের বলতে হবে, কাকে কীভাবে বলতে হবে, সেটা আমাদের সমাজের আমরা অনেকেই বুঝি না। ইভেন আমিও বুঝি না। আসলে মানুষ যখন বিব্রতির মধ্যে পড়ে যায় তখন আসলে কেউই জানে না তার আসলে কোন কথাটা বলা উচিত, কোন সময়ে বলা উচিত। সঠিক সময় সঠিক কথাটা বলাটা কিন্তু আমাদের সবার প্রয়োজন। তো এই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমার এটাতেই অনেক গর্ব হয় যে আমার শেয়ার করার মতো মানুষ অনেক মানুষ আছে। আমি এটা বলবো না যে আমার শেয়ার করার মতো কেউ নাই। তো তোমরা সবাই আমার জন্য সুস্থ থাকার জন্য আমি তোমাদেরকে বলবো যে আমার সুস্থতা তোমাদের কাছে আমি অনুরোধ করব, তোমরা আমার সুস্থতা অবশ্যই কামনা করবা। আমি সুস্থ থাকতে চাই, সবসময় ভালো থাকতে চাই, কারণ আমার অসুস্থ ভালোই লাগে না। আর আমার মেয়েটা অসুস্থ হলে তো তখন আমার যেন আরও কেমন হয়ে যায়। মানুষ তাদের সন্তানের জন্য যতটুকু করে আমি বুঝি না, তাদের নিজের সন্তানরা আসলে নিজের একটা শরীরের অংশের মতোই। ওরা যেমন ব্যথা পাইলে, নিজে যেমন ব্যথা পাইলে যতটা যন্ত্রণা হয় না, সন্তানরা একটু করে ব্যথা পাইলে কিন্তু ততটা যন্ত্রণা হয়। সেটা মা বাবা হওয়ার পরে আসলে বোঝা যায়। যখন আমার আব্বু বলতো যে এরকম করছিস কেন বা ওরকম করছিস কেন, একটা বকা দিত, তখন বলতাম ইস আমার বাবা মা কেমন, সবার বাবা মা অনেক ভালো।
তো যাই হোক, আবার যখন কোনো একটা আফসোসের কিছু হয়ে যেত তখন বলতো এরকম করছিস কেন, ধমক দিয়ে বলতো, কিন্তু তাদের কষ্টটা আসলে তারা আমাদেরকে বুঝাতে পারতো না। তখন মনে করতাম যে কষ্ট পাইলেও একটু আফসোস করে না, কিন্তু এখন বুঝতে পারতেছি যে আমি কঠোর ভাষাগুলো কেন বলি। আমার সন্তান এতটা ছোটো, তারপরে তার সাথে আমি কঠোর ভাষা কেন বলি, সে যেন আমাকে ভয় পায়, ওই পথে যেন না যায়। আসলে বাবা মা না যদিও মূর্খ হয়, অনেকের বাবা মাই আছে মূর্খ, তো মূর্খ হলেও কিন্তু তারা তাদের মায়া, তাদের আবেগটা দিয়ে আসলে আমাদেরকে বুঝাইতে চায়, তাদের কঠোর ভাষা বা শাসন দিয়ে আমাদেরকে বুঝাইতে চায়। যথেষ্ট পরিমাণ আমার মা না থাকার পরেও কিন্তু আমি যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ আমার বাবার থেকে অনেক সাপোর্ট পাইছি প্রত্যেকটা বিষয়ে। সে তার টাকা পয়সাও মানে ফুরাই আসলে কখনো বলতো না যে আমার টাকা পয়সা নেই, তোরা তোদেরকে পড়াইতে পারবো না, এমনটাও বলে না। সবসময় উৎসাহ দিছে, তোরা যদি মানুষের মতো মানুষ হোস, পড়াশোনা করস, তাহলে আমি এক জায়গায় মুখ ফুলাই বলতে পারবো, বুক ফুলাই বলতে পারবো, গর্ব করে বলতে পারবো যে তোদেরকে আমি বাবা মায়ের আদর যত্ন দিতে পারছি নাকি জানি না, কিন্তু মানুষের মতো মানুষ করতে পারছি। মানুষের সাথে এমনভাবে কথা বলবি, মানুষের সাথে সুন্দর ভাষা ব্যবহার করবি, মানুষের সাথে হাসি মুখে কথা বলবি। বাট যদি কারোর সাথে তোর মিলছে না বা যাচ্ছে না, তখন তাদের সাথে কথা বলারই দরকার নেই। কারণ চুপ থাকলে মানে আমরা এটা সবাই জানি যে চুপ থাকা হচ্ছে যে কি চুপ থাকা এটা অনেক ভালো। মানে চুপ আসলে কখন থাকতে হবে, যখন আমার কেউ আমাকে কিছু বলতেছে, আসলে আমি হাদিসটার আরবিটা ভুলে গেছি, অবশ্যই তোমাদেরকে মনে করে বলবো, কিন্তু চুপ থাকা হচ্ছে যে কি অনেক ভালো একটা দিক বুঝায়। কিন্তু কোন সময় চুপ থাকতে হবে আমরা সেটা অনেকেই জানি না। যখন কেউ আপনাকে গাল মন্দ করতেছে বা ঝগড়া করতেছে, সেই সময়টাই হচ্ছে আপনার মুহূর্ত, মানে সেই সময়টাতেই হচ্ছে যে কি আপনি চুপ থাকতে হবে। আমরা মনে করি যে আমি নিত্যদিন আমরা চুপ থাকলেই হয়তো আমাদের নেক আমল মানে কামাই হবে, আসলে এটা না, এটা তেমন কিছু না। তো তোমাদেরকে আমি, তোমরা হয়তো বলবা যে এক কথা থেকে আরেক কথা চলে যায়। আসলে মানুষের ভিতরে যখন একটা প্রেশার চলতে থাকে, দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে একটা প্রেশারে থাকে, সে কিন্তু এক কথা থেকে আরেক কথা না, সে তার মনের ভিতরে কিন্তু সবসময় ওই বেদনাগুলোই বয়ে যায়। তাই তার মুখ দিয়ে কোন ভাষা কীভাবে বের হয় সেটা আসলে গুছাই বলতে পারে না। তো আমি ইদানিং তোমাদের সামনে ভিডিও করতেছি, আমি কি বলতেছি না বলতেছি আসলে আমি নিজেও বুঝি না, কারণ আমি যাদেরকে নিয়ে বলতেছি তারা তো আমার বাড়ির মানুষই। তো তারা যদি চলে আসে তখন দেখা যাচ্ছে যে কী কেলেঙ্কারি হয়ে যাবে, আর ভিডিওর মাঝখানে পরে মানে একটা অসামাজিক বিষয় ঘটে যাবে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজ এ পর্যন্তই। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবা। আমি আসলে গুছাই এখনও কথা বলতে জানি না। আমার ভিডিও চ্যানেলের আমার চ্যানেলের বয়স মাত্র এক মাস দুই তিন দিন হবে। তো যাই হোক, এত তাড়াতাড়ি আসলে কথার মধ্যে স্পার্কড হওয়াটা কিন্তু খুব মানে যাদের জন্য সহজ তারা হয়তো বলবে যে কি ইজিলি এটা, আর যাদের জন্য কঠিন তারা তো বলবে যে কি ইম্পসিবল। তো যাই হোক, আমার জন্য কিন্তু ইম্পসিবল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যতটুকুই হয়েছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।